আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাতে একটা কথা আছে, ইচ্ছা থাকলেও কোনো উপায় নাই, ইচ্ছা থাকলেও কোনো উপায় নাই। আজকে আপনার ভাবি, আপনার আমি, আপনার চাচি, আপনার পাশের বাড়ির মেয়ে, আপনার এলাকার মেয়ে, আপনার মহল্লার মেয়ে, এমন কিছু মেয়ে আছে যাদের দেখে যাদের দেখে তাদের সাথে সহবাস করার জন্য আপনার জিহ্বা দিয়ে লাল পড়ে, আপনার জিহ্বা দিয়ে লাল পড়ে। সেই মেয়েকে একটা রাতের জন্য পাওয়ার জন্য, সেই মেয়েকে একটুখানি কাছে পাওয়ার জন্য কত কিছুই না করলেন, কত কিছুই না করলেন, কিন্তু মুখ দিয়ে সেই মেয়েকে আপনি বলতে পারেন না মিলন করার কথা, সহবাস করার কথা। কারণ সেই মেয়ে আপনারই ভাবি, আপনারই মামি, আপনারই চাচি। বললে আপনার মান সম্মান একবারে শেষ হয়ে যাব। সম্মানিত ভাই, সম্মানিত বোন, আজকে আপনাদের মাঝে আকাম কুকাম করার মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যে কোনো মেয়ের সাথে আপনি আকাম করবেন, যে কোনো মেয়ের সাথে আপনি কুকাম করবেন, যে কোনো মেয়ের সাথে আপনি খারাপ কাজ করবেন, যে কোনো মেয়ের সাথে আপনি মেলামেশা করবেন, খুদার কসম আজকে আমার এই মন্ত্রের মাধ্যমে আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না, শুধুমাত্র নিয়ম মেনে কাজ করবেন। যদি আপনার কাজ না হয়, আমি তান্ত্রিক মানুষের বাচ্চাই না, আমি মানুষের সন্তানই না। নিয়ম মেনে কাজ করবেন, আপনার কাজ হবো। সম্মানিত ভিউয়ার্স, কাজ করার আগে আপনি দুধ দিয়ে গোসল করবেন। আপনি দুধ দিয়ে গোসল করার পরে মেয়ের বাড়ির দিক হয়ে বৈশা, মেয়ের বাড়ির দিক হয়ে বৈশা কেবলমাত্র আজকের এই মন্ত্র দিয়ে আপনি একুশ বার পাঠ করবেন। একুশ বার মন্ত্র পাঠ করার সাথে সাথে খুদার কসম সেই কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলা দেওয়ানা হয়ে আপনার বাড়িতে আসবো, আপনার রুমে আসবো। কাজ করেন, দুনিয়া একদিকে উল্টে গেলেও আপনার কাজের মিস হবো না। আমি এক কথার মানুষ, কথা দিলাম, জীবনের শেষবারের মতো বিশ্বাস করে মনের মধ্যে জোর নিয়ে ভক্তি নিয়ে কাজ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। পরবর্তীতে আছে পাওয়ারফুল ভিডিও আপনারা পাবেন আমার এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।